আসসালামু আলাইকুম। বাংলাদেশের পোশাক খাতের যে অস্থিরতা, সেখানে ভারত কতটা লাভবান হচ্ছে চলুন দেখে আসি। এশিয়ার যে অর্থনৈতিক উত্থান, এর পেছনে পোশাক শিল্পের বড় অবদান রয়েছে। এই মহাদেশেগুলো বিশ্ববাজারে যে টি শার্ট, ট্রাউজার এগুলো উৎপাদন করে হাজার হাজার কোটি ডলার আয় করছে। আর এই শিল্প যে কতটা শক্তিশালী এর নজির কিন্তু বাংলাদেশের চাইতে অন্য কোনো দেশ হতে পারে না। কারণ হচ্ছে বাংলাদেশের যে অস্থির পোশাক শিল্পের যে অস্থিরতা, এটার জন্য বাংলাদেশের যে কার্যাদেশ সেগুলো ভারতে চলে যাচ্ছে। এর পরিমাণ খুব একটা বেশি না, ইকোনমিস্ট পত্রিকা থেকে জানানো হয়েছে। কিন্তু উনিশশো এই যে পোশাক শিল্প বাংলাদেশে কখন শুরু হয়? উনিশশো আটাত্তর সালের দিকে দক্ষিণ কোরিয়ার এক কোম্পানি যৌথভাবে প্রথম রপ্তানিমুখী পোশাক কারখানা বাংলাদেশে স্থাপন করে। এরপর বাংলাদেশের রপ্তানিতে পোশাকের পোশাক শিল্পই হচ্ছে অর্থনীতির চালিকা শক্তি বা শক্তি কেন্দ্রে পরিণত হয়ে গেছে দিনকে দিন। এই সেক্টরে প্রায় চল্লিশ লাখের বেশি কর্মজীবী মানুষ কাজ করছেন। আর বাংলাদেশের জিডিপির প্রায় দশ শতাংশ অবদান কিন্তু পোশাক শিল্প। গত বছর এক পরিসংখ্যানে দেখা গিয়েছে যে চুয়ান্ন বিলিয়ন বা পাঁচ হাজার চারশো কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ। আর এর কারণে বাংলাদেশ পোশাক শিল্পে চীনের পরেই তার অবস্থান নিয়েছিল। কিন্তু সাম্প্রতিককালে বাংলাদেশে পোশাক শিল্পের এক অস্থিরতা দেখা যায়। কারণ হচ্ছে মাসব্যাপী কোটা সংস্কার আন্দোলন, ছাত্র জনতার অভ্যুত্থান, শেখ হাসিনা সরকারের পতন, এই সমস্ত কার্যক্রমের কারণে পোশাক শিল্পের উৎপাদন ব্যাহত হয়েছে। আর এর কারণে এখনও অস্থিরতা কিন্তু থামি থেমে থাকেনি। ছাত্র অভ্যুত্থানের পরেও কিন্তু পোশাক শিল্পকে অস্থির করে তোলা হয়েছে। এটা কার কাদের স্বার্থে করা হয়েছে সেটা খতিয়ে দেখা দরকার। কারণ পোশাক শিল্প নষ্ট হয়ে গেলে, বাংলাদেশের পোশাক শিল্প নষ্ট হয়ে গেলে কারা এখানে লাভবান হবে সেটা কিন্তু দেখার বিষয়। পোশাক খাতের শ্রমিক সহ বিভিন্ন গোষ্ঠী নতুন এই সরকারের কাছে কিন্তু একের পর এক দাবি দেওয়া নিয়ে আসছে। সেই সঙ্গে চলছে বিদ্যুৎ বিভ্রাট এবং চলতি বছরের গ্যাস সংকটের কারণে কিন্তু শিল্প উৎপাদন ব্যাহত হচ্ছে। এ কারণে পোশাক শিল্প খাতে বাংলাদেশের দশ থেকে বিশ শতাংশ রপ্তানি কিন্তু কমে যেতে পারে, এটা কিন্তু বলেছে বিশ্বের সবচেয়ে বড় ইকোনমিক্স পত্রিকা, সে তাদের একটা প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। তারা আরও বলেছে যে ভারত যেহেতু সুতো সুতা উৎপাদনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম একটি দেশ, তারা পোশাক রপ্তানিতে বাংলাদেশের চাইতে পিছিয়ে রয়েছে। এটা তাদের কিন্তু একটা মাথা ব্যথার কারণ। অর্থমূল্যের দিক থেকে দুই হাজার তেইশ সালে ভারত বাংলাদেশের এক চতুর্থাংশ পরিমাণ পোশাক রপ্তানি করেছিল, কিন্তু সম্প্রতিকালে ভারতের তামিলনাড়ুর ত্রিপুর শহরভিত্তিক যে পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান, সেখানে চুয়ান্ন বিলিয়ন বা পাঁচ কোটি চল্লিশ লাখ ডলারের নতুন পোশাক উৎপাদনের কার্যাদেশ তারা কিন্তু নিয়ে গেছে। কারণ হচ্ছে বাংলাদেশের পোশাক খাতে যে অস্থিরতা এবং যে শ্রমিকদের অসন্তোষ, গ্যাস সংকট, বিদ্যুৎ সংকট, এসব কারণে। পার্শ্ববর্তী এলাকার এক পোশাক উৎপাদনকারী গোষ্ঠী বলছে, আগস্ট মাসে বৈশ্বিক ব্র্যান্ডে জারার কাছ থেকে প্রায় পনেরো শতাংশ বেশি কার্যাদেশ ভারত পেয়ে যাবে, এটা কিন্তু আশা করা আশা করছে তারা। পোশাক খাতে বাংলাদেশের প্রাধান্য গুরুতরভাবে খর্ব করে ভারতের পক্ষে কিন্তু এটা কঠিন হয়ে দাঁড়াবে। কারণ বাংলাদেশের পি যে পোশাক খাতে যে অস্থিরতা, এটা কিন্তু সাময়িক, এটা কেটে যাবে এবং কারখানাগুলো আস্তে আস্তে খুলতে শুরু করছে। পরিস্থিতি যখন উন্নতি হবে তখন আবার হয়তো ঘুরে দাঁড়াবে বাংলাদেশ। এবং বাংলাদেশের শ্রম ব্যয় অন্যান্য দেশের তুলনায় কম। এছাড়া ইউরোপ বাজারে বাংলাদেশের এখনও কিন্তু একটা মানে ভ্যালু রয়েছে এবং ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়েছে বাংলাদেশের, যেটা ভারত কিন্তু এখনও তৈরি করতে পারেনি। বাংলাদেশের এই ব্র্যান্ড ভ্যালুর জন্য ভারত কিন্তু অনেকটাই পিছনে রয়েছে। তাতে বড় বড় যে কার্যাদেশ সেগুলো সামলানোর ক্ষমতা কিন্তু বাংলাদেশের রয়েছে। মার্কিন ব্র্যান্ড গ্যাপের এক কর্মকর্তা ইকোনমিস্টকে বলেছেন, বাংলাদেশের বিষয়ে যুক্তরাষ্ট্রের পোশাক ক্রেতারা অত্যন্ত সতর্কতার সঙ্গে এবং তারা কিন্তু আশাবাদী এবং তারা কিন্তু সময় নিচ্ছে। আর যেহেতু বিশ্বে পরাশক্তি বা মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ব্যবসায়িক চুক্তিগুলো করছে এবং তাদের কনফিডেন্স গ্রো করছে, কানেক্টিভিটি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ, সেক্ষেত্রে পোশাক খাতের এই অস্থিরতা যখন কেটে উঠবে তখন ভারতকে পিছনে ফেলে আবারও আমাদের বাংলাদেশ কিন্তু আবারও এগিয়ে যাবে, এটাই কিন্তু আশা করা হচ্ছে। কারণ এটা একটা শ্রম ঘন খাত, এখানে শ্রম শ্রমিকের অভাব নেই বাংলাদেশে। ভারতের পোশাক রপ্তানি যেখানে পনেরো শতাংশ কমেছে, সেখানে বাংলাদেশ কিন্তু দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ সালে বেড়ে গিয়েছিল তেষট্টি শতাংশে। সম্প্রতি বিশ্বব্যাংক এক প্রতিবেদনে বলেছে, ভারতের পোশাক খাতের এই দুরবস্থার পেছনে সুরক্ষাবাদী নীতির যে সমালোচনা করা হয়েছে। ভারতের পোশাক বা বস্ত্র আমদানিতে গড় শুল্ক হার হচ্ছে দুই হাজার সতেরো সালের পর তেরো শতাংশ তারা বৃদ্ধি করেছে এবং উৎপাদনকারী যে অন্তর্বর্তী পণ্য ব্যবহার করে সেগুলো আমদানিতে শুল্ক তারা বেড়ে দিয়েছে। এতে সেদেশে পোশাকের উৎপাদন খরচ বেড়ে গিয়েছে, কিন্তু বাংলাদেশে সে জিনিসটা কম। চীনের স্বল্প মূল্যে পোশাক উৎপাদনের যে ভাটা শুরু হয়েছে সেটা ভারতের জন্য সবচেয়ে বড় সুযোগ হতে পারে বলে আর এক প্রতিবেদনের ইকোনমিক্স পত্রিকা জানিয়েছে। কিন্তু এখানে ভারতকে বাংলাদেশের মতো দেশের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে। বিশ্বব্যাংক মনে করছে চীনের স্বল্প মূল্যে পোশাক উৎপাদন কমে যাওয়ায় সবচেয়ে বেশি সুবিধা পাবে বাংলাদেশ ও ভিয়েতনাম। সেই সঙ্গে কাজের মান গুরুত্বপূর্ণ বিষয় এবং সরবরাহ ব্যবস্থার উপর দিকে উন্নত করতে হবে এবং বাংলাদেশ সেক্ষেত্রে কিন্তু এগিয়ে থাকবে। এবং বাংলাদেশ ও ভারত উভয়ই আগামী দুই দশকের মধ্যে অনেক উন্নতি করতে চায়। সেটা করতে হলে অর্থনীতিতে আরও বৈচিত্র্য আনতে হবে এবং অর্থনীতিতে বৈচিত্র্য আনার জন্য বাংলাদেশে এক ঝাঁক অর্থনীতিবিদ ইতিমধ্যে কাজ শুরু করেছে। সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টরে অর্থনীতি অর্থনৈতিক উপদেষ্টা রয়েছেন, অর্থনীতিতে এম এ মনসুর সাহেব গভর্নর হিসাবে রয়েছেন এবং পোশাক খাতে কে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে পোশাক শিল্পকে এগিয়ে নিয়ে যাবেন, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করে জানেন এবং তার যে অর্থনৈতিক টিম রয়েছে সেই অর্থনৈতিক টিমের সকলে কিন্তু জানেন যে বাংলাদেশের মূল যে রপ্তানি যোগ্য পণ্য সেটা হচ্ছে আমাদের পোশাক খাত এবং পোশাক খাতকে তারা ঢেলে সাজাবেন এবং এর অস্থিরতাকে কিন্তু আসিফ মাহমুদ অত্যন্ত টেকনিক্যাল ভাবে যে পোশাক শিল্প খাতের যে শ্রমিক অসন্তোষ সেটা কিন্তু নিরসন করতেছে। এই জিনিসগুলো যদি করে উঠতে পারে তাহলে চীনের বাজারে যে যে চীনে চীনে যে উৎপাদন ব্যয় বেড়ে যাচ্ছে আর বাংলাদেশে যে উৎপাদন ব্যয় কম, সেক্ষেত্রে এই শ্রম ঘন প্রতিষ্ঠান বাংলাদেশে আরও বেশি করে পাবে এবং বিশ্বের দরবারে বাংলাদেশ আগামী হয়তো এক থেকে দুই বছরের মধ্যে বিশ্বের চীনকে টপকে বাংলাদেশ পোশাক শিল্প খাতে প্রথম স্থান অধিকার গ্রহণ করবে। আর সেটা যদি গ্রহণ করতে পারে তাহলে বাংলাদেশ কিন্তু অর্থনৈতিক টাইগার হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে। দেখা যাক আগামী দিনগুলোতে বাংলাদেশ কি সত্যি অর্থনৈতিক টাইগার হিসেবে পরিণত হতে পারে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে, সেটাই কিন্তু দেখার বিষয়। বিদায় নিচ্ছি এ মুহূর্তে, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আবার নিত্য নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো। বিদায় নিচ্ছি এ মুহূর্তে।